গুড মর্নিং সোনামা। এই দেখো ফ্রেন্ডস, আমার সোনামা এখন বাজে ঘড়িতে 7:15, 7:15। তো অনেকক্ষণ আগে উঠছে, তো ওরে আমি মোবাইলটা চালিয়ে দিলাম, তার জন্য দেখো কি চুপচাপ রয়েছে। তো কান্না করে না, ওর দুধও রেডি, শুধু দুধ খায় আর হিসু করে, ওইটাই তার কাজ। না সোনামা, সোনামা, এই দেখো কি করছে সোনামা। এই দেখো কথা বলছে আমার সোনা। দেখলে ফ্রেন্ড? এই দেখো, এটা আমার সোনামা। আমরা এখন বাবার বাড়িতে আছি, যেহেতু সোনামা অনেকটাই ছোট, তার জন্য ভিডিও ঠিক করে দিতে পারছি না। যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share করো আমার মেয়ের জন্য। টাটা বাবা।